বুবলির জংলি সিনেমাটা এবার ঈদে আসছে না, এটা আমি শোনার পরে প্রথমে মনে করেছিলাম যে এটা হয়তো কোনো গুজব, কিন্তু না, এটা আসলে গুজব না। অলরেডি পরিচালক এম রহিম জানিয়েছেন যে মুভিটা আসছে না। কয়দিন আগেই আপনারা জানেন ভয়াবহ ঘূর্ণিঝড় আমাদের দেশের উপর দিয়ে বয়ে গিয়েছে এবং আমি কিন্তু আপনাদেরকে এর আগেও ভিডিওতে জানিয়েছি যে জংলি সিনেমার শুটিং হচ্ছে সুন্দরবনে। কারণ আমি একটা পোস্ট দিয়েছিলাম যে কোথায় আছেন বুবলি এই শিরোনামে, সেখানে কিন্তু আমি ক্লিয়ার করেছি যে বুবলি আপু বর্তমানে জংলি সিনেমার শুটিংয়ে হচ্ছে সুন্দরবনে আছে। আপনারা জানেন যে এই ঘূর্ণিঝড়ের কারণে সুন্দরবনের কতটা ক্ষয় ক্ষতি হয়েছে এবং পরিচালক জানিয়েছে যে তাদের শুটিংয়ের যে সেট এটা কিন্তু পুরোটা মানে ভেঙে গিয়েছে। এখন নতুন করে আবারও সেট রেডি করতে হবে। তারা বলতে যাচ্ছে যে এটা এত কোয়ালিটিফুল একটা মুভি, এত অসাধারণ একটা মুভি, এখন আমরা যদি যদি এই মুভির কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করতে যাই, আমরা যদি যেন তেনভাবে একটা মুভি বানিয়ে দেই তাহলে তো সেটা হবে না। আপনারা জানেন যে ঈদের, কোরবানি ঈদের হয়তো আর ষোলো সতেরো দিন বাকি, এর ভিতরে শুটিং শেষ করে এডিটিংয়ের কাজ পুরোটা কমপ্লিট করা, তারপর হচ্ছে গানের শুটিং করা, আরও তো অনেক ব্যাপার থাকে। মনে করেন শুটিং হচ্ছে একটা সিনেমার মাত্র ফর্টি টু ফিফটি পার্সেন্ট, বাকি কাজ কিন্তু আরও থাকে, এডিটিং থেকে শুরু করে আরও অনেক বিষয় থাকে। তো অলরেডি কিন্তু ইন্ডিয়াতে এই মুভির এডিটিংয়ের অনেক অংশ কিন্তু অলরেডি ইন্ডিয়াতে পাঠিয়েও দেওয়া হয়েছিল, যেহেতু সিনেমার হচ্ছে শুটিং তাড়াতাড়ি শেষ করতে হবে এবং আর বেশি দিন বাকিও নাই, তাই তারা যতটুকু অংশ শুটিং করেছে ততটুকু অংশ ইন্ডিয়াতে পাঠাচ্ছে, আবার শুটিং হচ্ছে পাঠাচ্ছে। আপনারা জানেন এরকম কিন্তু তুফানের ক্ষেত্রেও হয়েছে। তুফানের কিন্তু শুটিং শেষ হওয়ার আগেই আমরা দেখেছি তুফানের অনেক মানে ভিডিও হয়তো প্রকাশ্যে চলে আসছে এবং আমরা এটাও শুনছি যে তুফানের কিন্তু এডিটিংয়ের কাজ হচ্ছে, একদিকে শুটিং হচ্ছে, এডিটিং হচ্ছে, একদিকে শুটিং হচ্ছে, যেহেতু সময় নেই। এখন বিষয়টা হচ্ছে এরকম, আগের দিনে হয়তো বিশ পঁচিশ দিনেও একটা মুভির শুটিং কমপ্লিট হয়েছে। আমরা দেখেছি শাকিব খান এবং অপু বিশ্বাস আগে যে বছরে বারো তেরোটা মুভি করতো, ওই সময় কিন্তু এগুলোই হতো। তো ওগুলো কতটা কোয়ালিটিফুল মুভি, ওগুলোর জন্য শাকিব খানকে মানুষ কতদিন মনে রাখবে সেটা আপনারাও ভালো করে জানেন। কিন্তু এখন এই গ্লোবালাইজেশনের যুগে মানুষ যেখানে ঘরে বসে দেশের বাইরের বিভিন্ন মুভি দেখতে পাচ্ছে, এখন তাদেরকে আসলে যা তা বানায় আপনি সার্ভ করবেন আর তারা দেখবে, সেটা কিন্তু হবে না। আপনি দেখেন দেয়ালের দেশ মুভিটা কিন্তু সরকারি অনুদানে বানানো একটা মুভি, তারপরেও দেখেন সেই মুভির এত মানে কোয়ালিটি মেনটেন করা হয়েছে যে সেই মুভি কিন্তু এখনও এই যে ঈদের দুই মাস শেষ হয়ে গেল, আট সপ্তাহ পরেও কিন্তু দেয়ালের দেশও হলে চলছে, মায়াও কিন্তু হলে চলছে। কোয়ালিটি কিন্তু ম্যাটার, যত যাই বলেন, কোয়ালিটি যদি আপনার থাকে সেই মুভি মানুষের মনে অনেক বছর বেঁচে থাকবে। আর আপনার যদি কোয়ালিটি না থাকে সেই মুভি যত বড় সুপারস্টারের হোক না কেন সেই মুভি কিন্তু হারিয়ে যাবে বা সেই মুভি নিয়ে কিন্তু আলোচনা থাকবে না, সেই মুভি কিন্তু মানুষের মনে মুগ্ধতা ছড়াবে না। তো এ কারণে বুবলির এবং সিয়ামের যে জংলি মুভির টিম, তারা বলেছে যে যেহেতু আমরা কোয়ালিটি এসুরেন্স করতে যাচ্ছি, এজন্য আমরা এবার ঈদে আসবো না তড়িঘড়ি করে, কারণ নতুন করে আবারও সেট বানাতে হবে। আপনারা এর আগে দেখেছেন যে সেট কত ইম্পর্টেন্ট। এমনকি তুফানের শুটিং কিন্তু হয়েছে ইন্ডিয়াতে, সেখানে কিন্তু ওই নাইনটিজের একটা বা সেভেন্টিজের একটা সেট কিন্তু ক্রিয়েট করা হয়েছে, পুরো একটা সেট ক্রিয়েট করা হয়েছে রামোজি শুটিং ইন্ডাস্ট্রিতে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা দেখেছেন যে রায়হান রাফির আরও একটা মুভি গতবার যে ব্লকবাস্টার হিট হলো নিশোর সাথে, সেই মুভিটাতেও মানে সুড়ঙ্গর সেটও কিন্তু তারা বান্দরবন না কোথায় দুর্গম জায়গায় তারা সেট রেডি করেছে, একটা বাড়ি বানিয়েছে। তো যারা হচ্ছে বড় করে প্ল্যান করে একটা মুভি বানায়, তারা আসলে যেন তেনভাবে একটা কাজ শেষ করতে চায় না, বিশেষ করে যারা ভালো ডিরেক্টর। তো সেই হিসেবে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অবশ্যই অপেক্ষার ফল মিষ্টি হয়, একটু ধৈর্য ধরেন। হয়তো বা ঈদে না আসলেও হয়তো ঈদের পরের সপ্তাহে আসবে বা এক মাস পরে আসবে। মোট কথা আমার যেটা ভক্ত হিসেবে চাওয়া সেটা হচ্ছে শুধু ঈদ কেন্দ্রিক মুভি যাতে না বানানো হয়, ঈদ ছাড়াও যে মুভি বানিয়ে সেটা হিট করা যায়, এই এই ধারা চলমান থাকা উচিত। যেমন শাকিব খানেরও কিন্তু দরদ মুভিটা ঈদ ছাড়া আসার কথা, এমনকি আরশাদ আদনানও ঘোষণা দিয়েছে দিয়েছে যে পহেলা বৈশাখ উপলক্ষে সে একটা মুভি হাতে রেখেছে শাকিব খানের সাথে। তো ঈদ ছাড়া যে মুভি রিলিজ দেওয়া যায়, বিশেষ করে শীতকালে, শীতকালে কিন্তু হলের পরিবেশ অনেক ঠান্ডা থাকে, মানুষ যেতে আগ্রহী হয়। তো এগুলো মাথায় রেখে আমার মনে হয় পরিচালকদেরও আরেকটু ভাবা উচিত। এই যে ঈদের ভিতরে একসাথে দশটা বারোটা মুভি আসার ফলে দেখেন কয়টা মুভি দিন শেষে টিকে আছে। এখন কিন্তু টিকে আছে হচ্ছে মায়া, দেয়ালের দেশ এবং রাজকুমার, বাকি সব মুভি কিন্তু চলে গিয়েছে। জিনও সম্ভবত আছে, আমি ওটা শিওর না, বা কাজল রেখাও শুনলাম যে আমেরিকাতে যাচ্ছে। এরকম গুটি কয়েকটা মুভি কিন্তু দিন শেষে টিকে আছে। তাহলে শুধু শুধু কেন আপনারা ক্ষতি করছেন একটা ফিল্ম ইন্ডাস্ট্রির? মুভির কোয়ালিটির ক্ষেত্রে আপনারা মনোযোগ দিন, অবশ্যই সেই মুভি আমি বিলিভ করি টিকে থাকবে।